নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি potol chingri একটি রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ পেতে গেলে কিন্তু একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে হবে। সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এবং রিকোয়েস্ট আসবে এরকম রেসিপি আরও একবার বানানোর জন্য। সবাই অবশ্যই খুব ভালোই তৈরি করেন, কিন্তু আমি যেভাবে potol chingri তৈরি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের এই potol chingri তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি আমি পটল আর আলু। পটলটা নিয়েছি ঠিক এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি, একটু মোটা রেখেই, মানে একটা মিডিয়াম সাইজের পটলকে কিন্তু আমি চার টুকরো করেছি। আর আলুটাও কিন্তু একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দুটোই কিন্তু কাটার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে নিয়ে নেব পটল চিংড়ির জন্য চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু খুব বড় না, ছোটো সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, তাতে কিন্তু পটল চিংড়িটা খেতে ভালো লাগে। এরপরে রান্নার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা কিন্তু এখন আমি ভাজাগুলো করার জন্য বেশ অনেকটা পরিমাণ নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আলু। পটল চিংড়িতে যদি পটল এবং আলু সব ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। যাই হোক, ভাজাগুলো করার জন্য আমি আলুর মধ্যে দিয়ে দিলাম প্রথমে অল্প একটু হলুদ আর লবণ। হলুদ লবণ দেওয়ার পরে ভালো করে একটু লালচে করে আমি ভেজে নিলাম। তারপরে আমি ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে আলুগুলো আমি এখন একে একে তুলে নেব। সব আলুগুলো তুলে নিয়েছি। এরপরে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম পটল। পটলটা দেওয়ার পরে প্রথমে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ। আবারও আমি ভালো করে কিন্তু পটলগুলো ভেজে নেব। দেখুন পটলগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি সব ভাজাগুলো করে নেব। পটলগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে পটলগুলো আবার সব তুলে নেব। দেখুন, যখন পটলটা ভাজা হচ্ছিলো তখন দেখে মনে হলো যেন তেল হবে না, কিন্তু পটলগুলো প্রথমে ভাজতে একটু সময় লাগে, কিন্তু একই তেলের মধ্যে ভাজাও হয়ে গেছে এবং অনেকটা তেলও থেকে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যেও দিয়ে দিলাম লবণ আর হলুদ। ভালো করে চিংড়ি মাছটা একটু লালচে করে ভেজে নেব।
ভালো করে লালচে করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। এরপরে কড়াটাকে একটু পরিষ্কার করে নেব। তারপরে দিয়ে দেবো রান্নার জন্য সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে কিন্তু স্বাদটা বেশ ভালোই বাড়বে। এরপরে তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। তারপরে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। তেজপাতা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তারপরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথম একটু নরম করে আমি ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা টমেটো। এখন টমেটো আর পেঁয়াজটা কিন্তু আমি নরম হওয়া পর্যন্ত এখন কিন্তু ভাজতে থাকবো। নরম মানে একদমই গলে যাবে। দেখুন টমেটো এবং পেঁয়াজটাই অনেকটাই গলে এসছে। এরপরে আমি দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 3 চামচ আদা রসুন বাটা। তারপরে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ধনের গুঁড়ো। এরপরে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব, কিন্তু তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এই জল দিলে মশলা কষানোটাও খুব ভালো হবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। মশলার এখন কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এই অবস্থায় আমি এখন ভেজে রাখা আলু আর পটলটা মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে প্রথমেই একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরেও আবারও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরে আবারও আমি সব সবজি এবং চিংড়ি মাছ একই সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। জল এখানে আমি 1 গ্লাস ব্যবহার করেছি, তবে পটল এবং আলুর পরিমাণ বুঝে কিন্তু আপনারা জলটা দিয়ে দেবেন। এরপরে আমি 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভালো করে রান্নাটা করে নেব। দেখুন জলটা অনেকটাই কমে এসছে এবং একদম মাখা মাখা হয়ে গেছে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা পুরো লোতে করে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো দুটো মশলা। মশলার মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। পটল চিংড়িতে এই ঘি এবং গরম মশলাটা কিন্তু দিতেই হবে, নইলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন স্বাদটা কিন্তু আসবে না। তাই শেষে এই মশলা দুটো দিয়ে আমি ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। নিয়ে এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো লো ফ্লেমে।
তাহলে রেডি হয়ে গেল গরম গরম potol chingri. এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। আপনিও বাড়িতে এইভাবেই বানিয়ে নিতে পারেন, আপনার প্রিয় মানুষগুলো কিন্তু ভীষণ খুশি হবে। আর কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন এখানে কত সুন্দর লাগছে, রঙটাও কিন্তু বেশ ভালো এসছে। তাহলে কেমন লাগলো রেসিপিটা সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবের আত্মীয় স্বজনের সাথে যতটা পারবেন শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না।